এই কেউ যায় না, একটা মিছিল ধরে দাম লাগবো, ঠিক আছে?
একটা মিছিল ধরে না ভাই, দেও না কল।
পোলাবান কেউ যায় না। 2 টাকা 2 টাকা, কাল 2 টাকা ই দিয়া রেজাল কেউ যাবার দিস না।
আসো আসো,
এন থেকে যে অল্প একটু ই করলে হইব।
তুমি কিছু না বেশি বলছো না।
চলছে আনন্দর মিছিল,
ওই আমার নাতিন না,
আনন্দ উপলক্ষে মিষ্টি খাওয়ানো হচ্ছে সবাইকে।
ছবি তুলো, ছবি তুলো।
কেউ জানি বাদ না পড়ে, কেউ জানি বাদ না পড়ে, সবাই দিন।
হ্যাঁ আসো।
ছাত্র আন্দোলনের সফলতার কারণে আমরা সবাইকে মিষ্টি খাওয়াচ্ছি।
সবাই রে দিমু, সবাই রে ডাক পেরে দিলে দিমু, সবাই রে দিমু। ধরো,
হ্যাঁ,
থাকলে দিবা, থাকলে দিবা, সমস্যা নাই।
ছাত্র আন্দোলনে সফলতার কারণে সবাই অনেক খুশি, এখানে সবাই মিষ্টি খাচ্ছে। এই আমাদের কনিষ্ঠ বিএনপির বীর মুক্তিযোদ্ধারা।
ভিডিও করো, সব ভিডিও দেখে তো দামসার গ্রাম।
হ্যাঁ, ভিডিও চলতেছে, ভিডিও। হ্যাঁ হ্যাঁ, মানিকগঞ্জ দৌলতপুর ধামসর গ্রাম থেকে মিষ্টি বিতরণ চলছে।
হ্যাঁ
ছাত্র আন্দোলনের সফলতার কারণে আমরা সবাই মিষ্টি খাচ্ছি।
ওই সবাই রাখো। হ্যাঁ দিয়ে আসো। এই না, এই যে সরো। ওই Jahangir শুরু করো।
হ্যাঁ আছে আছে,
আবুল ভাই, সবার দাওয়াত, রাত্রে খিচুড়ি হবে।
কেউ জানি বাদ না পড়ে। এই যে চাচা খাইছে,
নিশানা নিশানা, আসো আসো। আবার ওখান দিমু।
কাগজ দে, কাগজ দে,
এক জায়গায় দেন ওগো,
এক জায়গায় দে,
কেউ জানি বাদ না পড়ে, মিষ্টি অনেক।
দেখিস যাও দিস। স্বাধীন, এই তো মিষ্টি নাও।
ধরো শোনা, নরম দাও।
মামা।
কোন নাই বাচ্চারা, অনেক বাচ্চারা।
কেউ করে না।
আলো সিদ্ধ হয়েছে। ও তো না।
সবাই অনেক খুশি মিষ্টি খাওয়ানে। কি হয়েছে কাকা?
হ্যাঁ, ঠিক আছে, তাই করে।
হ্যাঁ,
ওখানে টানছে মনে হয়।
এটা হলো সুকুমারের।
সুকুমার না এটা?
না, লালটা
সাদা
সাদাটা হলো সাদাটা।
তাহলে লালটা হলো গড়িয়ালার।
ওইটা কিন্তু ভাই ভালো।
লাটা নেন, লাটা নেন তাহলে।
লালটা দেবো।
না খান একটা, একটা খান, একটা খান।
না করেন আপনি। খান এটা খান।
আজকে ডায়াবেটিস থাকবো না।
না দাদা, হয়েছে।
না, ওটাইবো না, ওটাইবো।
কি হয়েছে?
না, উঠাইবো না, না, উঠাইবো না,
ও খাই কি হয়েছে? আপনি দেশের মানুষ না।
না উঠাইবো না, দেখুন না করছেন উঠাইবো না, না করছেন উঠাইবো না।
এই যে, এই যে।
আটা নেন, আটা নেন।